হ্যাঁ বন্ধুরা, ফুলগুলো অবশ্যই তোমরা চিনতে পেরেছো, এগুলো হচ্ছে বক ফুল। বাংলাদেশের সব জায়গাতে এই ফুলগুলো দেখা যায়, বক ফুল। এই প্রথমে এই বক ফুলগুলোর এই ভিতরে যে শীষগুলো ছাড়িয়ে নেবে, হ্যাঁ শীষগুলো ছাড়িয়ে নেবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ শীষগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। বক ফুলের একটা অসাধারণ রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের মাঝে, কোনো রকম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। প্রথমেই এই যে বেসম, এটা হচ্ছে বেসম, ডালের বেসম। ডালের বেসম একটা পাত্রে ঢেলে নাও। এবার তার ভিতর চালের গুঁড়ো, কিছু চালের গুঁড়ো, এক কাপ মতো চালের গুঁড়ো নিয়ে নাও। এক কাপ মতো চালের গুঁড়ো নিয়ে দুটাকে ভালো করে মিশ্রণ করতে হবে। হ্যাঁ, খুব সুন্দর করে মিশ্রণ করবে। এবার এবার দেবে একটু চিমটি লবণ, এক চিমটি লবণ দিয়ে দেবে এর উপরে। দিয়ে তারপরে কি দেবে, তারপরে দেবে চিনি। হ্যাঁ, এক মুঠ, দুই মুঠ, দুই মুঠো চিনি, দুই মুঠ চিনি দিতে হবে। হ্যাঁ, দুই মুঠো চিনি দিয়ে দাও, দুই মুঠো চিনি দিয়ে দাও। এবার দুই মুঠো চিনি দিয়ে সুন্দর করে আবার কিন্তু মিশিয়ে নিতে হবে। মনে রাখবে এই মিশানোর পরে কিন্তু বড়াটার স্বাদ নির্ভর করবে। এত সুন্দর স্বাদের বড়া এ তোমরা চিন্তাই করতে পারবে না। এবার তোমরা বাড়িতে বানিয়ে খাবে, দেখবে অসাধারণ অসাধারণ টেস্টি একটা রেসিপি। তারপরে দেবে ঝালের গুঁড়ো, হ্যাঁ অল্প একটু ঝালের গুঁড়ো, অনেকে এটাকে শুকনো মরিচের গুঁড়ো বলে থাকে। যাই হোক, মরিচের গুঁড়োটা দিয়ে তারপরে জল দাও, পরিমাণ মতো জল দিয়ে নেবে। হ্যাঁ, এটাকে মাঠা মতো করতে হবে তো, এটা একটা মাঠা মতো করতে হবে। তারপর পরিমাণ মতো জল দিয়ে এবার জল দিয়ে খুব সুন্দর করে গুলিয়ে নাও। এই গুলানোর পরে কিন্তু নির্ভর করবে অবশ্যই টেস্টটা কেমন হবে, ঠিক আছে। সুন্দর গুলিয়ে গুলিয়ে নাও, দেখো কেমন করে সুন্দর সুন্দর করে গুলিয়ে নিচ্ছে। অনেক ভালো করে অনেক সময় ধরে, অনেকটা সময় ধরে এটা করতে হবে, বেশ সময় ধরে না করলে পরে টেস্টি হবে না। দেখো কি সুন্দর। আবার আর একটু চিনি দিয়ে নিলাম, আর একটু চিনি দিয়ে নিয়ে এবার আবারও সুন্দর করে মিশ্রণ করে নিচ্ছে, ঠিক আছে। অনেক সুন্দর করে মিশ্রণ করে নিচ্ছে। মিশ্রণের পর অনেক কিছু নির্ভর করে। হ্যাঁ, কোনো জায়গা মিশ্রণ যদি কমতে থাকে তাহলে অতটা টেস্টি হবে না। মিশ্রণটা অবশ্যই খুব সুন্দর করে মিশ্রণ করবে। এবার সুন্দর করে মিশ্রণ করে এবার ফুলগুলো কি করবে, ফুলগুলো সুন্দর করে ধুয়ে নেবে। অনেক সময় ফুলে কিন্তু ময়লা থাকে, সুন্দর করে ধুয়ে নেবে। এবার এই বেসনগুলো দিয়ে দেখো ওই মিশ্রণটার সাথে মিশিয়ে আস্তে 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 করে তেল তেলের ভিতর দিয়ে ভাজা হচ্ছে। তবে তেলটা কিন্তু, জালটা কিন্তু আস্তে আস্তে দেবে। দেখো আস্তে আস্তে জালটা দিচ্ছে, কেননা অনেক জোরে যদি তুমি জাল দাও তাহলে কিন্তু পুড়ে যাবে, ঠিক মতো ভাজিটা হবে না। আর তাই সুন্দর করে আস্তে আস্তে করে জাল দিয়ে দেখো কি সুন্দর যখন একটা কালার হয়ে যাবে, ভাজার কালারটা তোমরা অবশ্যই বুঝবে, সুন্দর কালার হয়ে গেলে ব্যাস যে নামিয়ে নিচ্ছে। দেখো সুন্দর করে কালার করে যখন এসে গেছে তখন এই যে নামিয়ে নিচ্ছে। হ্যাঁ, দেখে যে কি অসাধারণ, মানে তুমি তোমরা না খেলে বুঝতে পারবে না কি অসাধারণ, অনেক অসাধারণ একটা বড়া। এখনকার মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় দিচ্ছি। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার সামনের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।